কি করছো বসে? দাঁড়াও,
কি হলো, চশমা খুলছো কেন?
আরে একটু এই যে এই জিনিসটা দিয়ে একটু মাথায় তোমার এরকম মাসাজ করে দিই, দেখবে তোমার আরাম লাগবে।
দেখি দেখি।
এটার মানে কি? আরে বাবা, আমি এমনি এরকম করছি।
না, তুমি তো এরকম ভাবে করো না, আমার সেটা অবাক লাগছে।
কেন? আমার কি একটু ইচ্ছা হতে পারে না যে একটু এটা অ্যাকচুয়ালি এটা আমি কিনেছি, তো আমি ভাবলাম যে একটুখানি এরকম ভাবে মাথায় তোমাকে আরাম দিয়ে দিই, তোমার ভালো লাগবে।
अच्छा।
দাও দাও দাও, ভালো।
হুম।
আহা।
আজকে আমি ওই যে আমার একটা বান্ধবী আছে না, রেশমা, ও যে আসে যে মাঝে মাঝে, আজকে কি হয়েছে জানো?
হুম হুম হুম।
আজকে আমি আর রেশমা কাজের ওখান থেকে একটা জায়গায় গেছিলাম, একটা মলেই আর কি, ঘুরতেই গেছিলাম।
আচ্ছা। হুম।
দেখো তুমি আগে এই কথাটা বলো, আমি কত সাশ্রয় করি না?
আরে, এটা এটা করতে করতে।
হ্যাঁ, আমি কতটা সাশ্রয় করি বলো?
হুম। একদম।
হ্যাঁ, আমি বুঝে শুনে টাকা খরচা করি তো। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সেটা কিন্তু কিন্তু সেটা মাঝে মাঝে। হুম।
যাই হোক, এবার আজকে রেশমা কি করেছে জানো?
কি?
একসাথে দুটো একসাথে দুটো জুতো কিনেছে,
হুম।
ठीक है।
ঠিক আছে?
বাবা।
কয়েকটা ড্রেস ট্রেস কিনলো, কত টাকা বিল করেছে জানো?
কত?
শুধু দুটো জুতো বাদ দিয়ে শুধু জামা কাপড় কিনেছে ও 5,500 থেকে 6,500 টাকা দিয়ে
হুম।
ठीक है।
বিল করেছে। আর দুটো জুতোর কথা তো ছেড়েই দাও, ও তো আবার আরো আলাদা, এক একটা জুতোর দামই ধরো না 500 টাকা 600 টাকা করে এরকম কিনেছে।
আচ্ছা।
একটুও সাশ্রয় করতে পারে না। হুম, একটুও সাশ্রয় করতে পারে না বলো।
হুম।
আমি কতটা সাশ্রয় করি বলো?
তাই তো, সেই তো। একদম।
আমি একটা টাকার হিসাবও পর্যন্ত তোমাকে দিই, যখন কোথাও আমি যদি যাই, কোথাও যদি টাকা দরকার হয়, মানে খরচের জন্য, তারপরে যেই টাকাটা আমার ফেরত আসে তোমাকে সেবার দিয়ে দিই বলো।
হুম। একদম। 100 বার।
হ্যাঁ
না না, আমি দেখো, আমার কথা হচ্ছে যে ওই যে তুমি তো মানে তোমার মতন বউ তো এখন ঘরে ঘরে দরকার। তাহলে তো যে স্বামীগুলো টাকা অনেক বেঁচে যায়, তাই না?
হ্যাঁ, আর বলো না, ও কত উলট পালট টাকা খরচা করে। আমাকেও অনেকবার বলছিল, আমাকে বলছিল দেখ এই জিনিসটা তোর খুব ভালো লাগবে, এই জিন্সের প্যান্টটা নে, এই জিন্সের প্যান্টটা নে, এটা নিয়ে তোকে খুব ভালো লাগবে, এই টপটা নে, এটা নিয়ে ভালো লাগবে।
তুমি নিয়েছো নাকি?
কি, আমি একটা জামাও কিনিনি। আমি ওকে বলেছি যে না না, আমি ওর সাথে কথা না বলে আমি একটা জিনিসও কিনি না।
বাহ। সেই তো।
আমি আগে, তুমি তো জানো তো, আমি তোমার সাথে ডিসকাস করি আগে তোমার সাথে, তারপরে তুমি কিনি বলো।
হ্যাঁ। একদম একদম।
হ্যাঁ, আমি একটাও কিছু কিনিনি। শোনো না,
কিন্তু কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারছি না, হঠাৎ এটা কিনে এনে এতবার এরকম।
আরে এটা আমি জাস্ট এমনি কিনেছি। আমি আসলে ও একটা কিনেছে, ও আমার মাথায় একটুখানি এমন এমন দিচ্ছিল, রেশমা আমাকে বললো যে দেখ জিনিসটা কমের মধ্যে কত সুন্দর, কত রিল্যাক্স দেয়।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, রিল্যাক্সটা দাও আমাকে।
আমি বললাম যে ঠিক আছে তাহলে নিই, তো এনেছি, ভাবলাম তোমাকে একটুখানি এরকম এরকম করে দিই, তোমার একটু রিল্যাক্স হবে।
আহ যাক, ভালো ভালো, এরকম মাঝে মাঝে দিবে, একটু আরাম টারাম লাগে, যা স্ট্রেস চায়। উফ, স্ট্রেসে একদম আমার শেষ। এরকম দিলে আমার একটু ভালো লাগে।
আচ্ছা শোনো না, একটা কথা তোমাকে বলার ছিল।
হ্যাঁ, বলো।
আরে তুমি তো জানো আমি তোমাকে না জিজ্ঞেস করে আমি কিচ্ছু কাজ করি না, কিছু কিনিও না, কিছুই করি না, হ্যাঁ কিচ্ছু করি না বলো।
একদম। হুম হুম, হ্যাঁ হ্যাঁ।
আমার না অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আমরা যে দোকানটাতে পরে গেছিলাম, ও যেখান থেকে শাড়ি কিনতে গেছিল, অ্যাকচুয়ালি ও শাড়ি কেনেনি, ও ওখান থেকে টুকটাক কিছু একটা জিনিস কিনেছিল।
হুম। হ্যাঁ।
তো ওদের একটা শাড়ির একটা সেকশন ছিল ওখানে।
আচ্ছা।
আমার না অ্যাকচুয়ালি একটা খুব সুন্দর একটা শাড়ির খুব পছন্দ হয়েছে। না না, আমি আমি ওনাদেরকে বলেছি যে আমি কিন্তু নিই না, আমি আমার হাজবেন্ডের সাথে আগে কথা বলি, তারপর আমার হাজবেন্ড যদি আমাকে টাকা দেয় বা নিয়ে আসে তাহলেই আমি নিই, না হলে আমি নিই না।
হ্যাঁ।
কিন্তু কথা হচ্ছে আমি ওনাদেরকে বলেছি যে আপনারা এই কালেকশনটা রেখে দিন, আমি 2-3 মাস কি 4 মাস পরে এসে আমি নিশ্চয়ই আমি নেবো।
হ্যাঁ,
কিন্তু দুঃখের বিষয়, ওনারা বলছে ওই কালেকশন আগামী 6-7 মাসের মধ্যে আর আসবে না, ওইটা শেষ স্টক।
ठीक है, समझ गया।
না, সেরকম খুব একটা বেশি।
এইবার আসল কথায় আসো, এইবার আসল কথায় আসো। তাই তো ভাবি যে সাতজন মেয়ে যে কিনা একটু মাথাটা এরকম করে দেয় না, সে এটা নিয়ে যে আমার মাথায় এরকম কেন করছে, আরাম দিচ্ছে।
আচ্ছা তুমি আমার কথাটা শোনো। আচ্ছা আমার কথাটা আগে শোনো।
হ্যাঁ বলো।
ওনারা বলছে যে ওই স্টক এখনই যা আছে, আগামী 6-7 মাস আর আসবে না।
হ্যাঁ।
আর শাড়িটা না আমার খুব পছন্দ। দেখো সামনে তো কিছু না একটা না একটা কিছু তো অকেশন তো আসবে, তখন তো ধরো আমাকে কিনতেই হবে। তার থেকে ভালো হয় না যে শাড়িটা যদি এখনই কেনা হয়ে যায়, তাহলে পরে আর কিনবো না, আমি তোমাকে কথা দিচ্ছি। আমি আগামী 6-7 মাস কেন, আমি এক বছরও আর কোনো শাড়ি কিনবো না।
আচ্ছা, তারপর? তো 4-5 মাস যখন তোমার পরে কি অকেশনটা, ওই শাড়িটাই তোমাকে কিনতে হবে।
না, আসলে যদি অকেশন এর মধ্যে যদি কোনো চলে আসে, এমনিও আমাদের বান্ধবীদের গ্রুপের মধ্যে একজন বলছিল তার বিবাহ বার্ষিকী পালন করবে, তো নিমন্ত্রণ করলে সেখানেও তো একটা আমাকে লাগবে না।
হুম। হুম। আচ্ছা।
যদি শাড়িটা একটু কিনে দাও, যদি দেখো আমি কিন্তু কিনলেই কিনতে পারতাম বলো, কিন্তু তুমি তো তোমার সাথে আমি ডিসকাস না করে আমি কিছু কিনি না।
হুম, সে তো তোমার তোমার হ্যাঁ হ্যাঁ, না তোমার বান্ধবী টোটাল কত টাকার মার্কেটিং করলো?
ও টোটাল ওই ধরো না 6-এর মতন, 6.5-এর মতন, কি 7-এর বেশি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর তোমার শাড়িটার দাম কত, তুমি যেটা দেখে এসছো?
ওটা বেশি দাম না, কিন্তু মানে ইউনিক কালেকশন যাকে বলে, মানে একটাই, মানে ওই শাড়িটা যেটা আমার পছন্দ হচ্ছে সেটা ওইটা একটাই আছে, ওরকম আর নেই, আমার ওরকম ডিজাইনের আছে।
হুম। হুম, আচ্ছা, মানে সারা সারা ভারতবর্ষের কোথাও পাওয়া যাবে না? আচ্ছা আচ্ছা। তা তোমার তা তোমার পছন্দটা যেটা হয়েছে শুনি, ওটা কত দামের তোমার পছন্দ হয়েছে?
বেশি দাম না, ওই 8,400 টাকা দাম।
समझ गया।
কিনে দেবে তো? আমি ওনাকে বলেছি কিছু টাকা আমি অ্যাডভান্স করে এসেছি।
ওই আমার কার্ডের থেকে? হ্যাঁ।
হুম।